আজকের ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে এমন একটা জমি আপনি পরিমাপ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4 5, 5টা কোণার একটা জমি রয়েছে। যদিও এই জমিটা দেখতে আসলে খুব বেকাতারা মনে হচ্ছে যে আসলে এই জমিটা কিভাবে পরিমাপ করবেন। এখানে একটা তেরা আইল রয়েছে, এটা আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন, কিভাবে মেজারমেন্ট করবেন, এই বিষয়টা যদি আপনাকে অনেক বেশি ভাবায় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি মোহাম্মদ রাশেদ সার্ভেয়ার আমিন আছি আপনাদের সাথে ফুল ভিডিওতে। আমি আমার পেজে এই ধরনের ভিডিও দিয়ে থাকি, জমি সংক্রান্ত, জমি মাপা সংক্রান্ত, তারপরে হচ্ছে খতিয়ান, নামজারি, খাজনা বা দলিল, এই সম্পর্কে ভিডিওগুলো দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে রাখতে ভুলবেন না। ওকে, প্রথমে আমরা যেটা করব, এই জমিটা যদি পরিমাপ করতে যাই আমাকে একটা বিষয় খুব গভীরভাবে চিন্তা করতে হবে, যেটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত আমি 30 ফুট পাইছি, মানে 30 ফুট বা ফিট যেটা আপনি বলেন, 30 ফুট পাইছি এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখানে 70 ফুট, এখান থেকে এখানে 20 ফিট, এখান থেকে এখানে 70-60 ফিট, এখান থেকে এখানে 45 ফিট। ঠিক আছে, তাহলে আমি কি এই যেভাবে আছে এভাবে পরিমাপ করতে পারবো? পারবো না, কারণ আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা কোণ রয়েছে। এই কোণটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব, আমাদেরকে সেই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। ঠিক আছে, তো যেটা করবো, আমি ধরে নিলাম যে আমার এখানে একটা রাস্তা রয়েছে, এখানে একটা আইল রয়েছে, ধরে নিলাম যে আমি এখানে এভাবে একটা সুন্দর করে আইল দিয়ে দিব। ঠিক আছে, তাহলে কি হয় দেখেন, আমি এই ফুল জায়গাটাকে আমি আলাদাভাবে, মানে এখান পর্যন্ত আলাদাভাবে সুন্দরভাবে পরিমাপ করতেছি, এটার মধ্যে কোনো ঝামেলা থাকতেছে না। ঠিক আছে, তো এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, এটা করার জন্য আমাদেরকে যে এখান থেকে এখান পর্যন্ত কত ফুট সেটা আমাদেরকে বের করতে হবে। ধরে নিলাম এখান থেকে এখানে ধরে নিলাম হচ্ছে 35 ফুট, ধরে নিলাম মানে আমরা মেপে পাইছি। ওকে, আর এখান থেকে এখানে 30 ফুট আছে, এখান থেকে এখানে 30 ফুট ধরে নিলাম, আর এখান থেকে এখানে ধরে নিলাম 40 ফুট। ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা এই জায়গাটা মেজারমেন্ট করতে পারতেছি, কোনো ঝামেলা হচ্ছে না। ওকে, এবার আসেন এই জায়গাটা, এই জায়গাটা আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে 40 ফুট, এখানে যদি 35 ফুট হইতো তাহলে তেমন একটা সমস্যা ছিল না, মানে বাঁকাটা জাস্ট সামান্য 18-20 এই টাইপসের হইতো, কিন্তু এখানে 40 ফুট, এখানে 20 ফিট, জায়গাটা হাফের মতো, মানে অর্ধেকের মতো বাঁকা, যার কারণে আমরা এটা চাইলে কিন্তু দৈর্ঘ্য যোগ প্রস্থ 2 দিয়ে ভাগ করে আমরা এটাকে করতে পারবো না। আমাদেরকে এটা করতে হলে এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা কোণ তৈরি করতে হবে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা। ঠিক আছে, তাহলে খেয়াল করেন যে এখন এই পুরোটা একটা জমি হয়ে গেছে খুব সুন্দর, এটা আমরা খুব সুন্দরভাবে পরিমাপ করতে পারবো। আর এটা একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলের কোণ, আমরা জাস্ট এইটাকে আলাদাভাবে আমরা পরিমাপ করতে পারবো। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথম এখানে একটা জমি বা একটা ভাগ, একটা পোর্শন, এখানে একটা পোর্শন, আর এখানে একটা ত্রিভুজের পোর্শন আমরা শিখতে পারবো, এবং একটা ত্রিভুজের পোর্শন আপনি কিভাবে বের করবেন বা এটার পরিমাপ কিভাবে করবেন সেটা আপনি জানতে পারবেন আজকের ভিডিওতে। ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো আমরা প্রথমে এইটা আমরা আগের মতো করে ফেলতেছি, আমি খুব দ্রুত করবো, আপনারা জাস্ট ফলো করবেন। 30 যোগ 30 অলরেডি 60, আমরা দৈর্ঘ্য নিলাম হচ্ছে ধরুন হচ্ছে প্রস্থ ধরে নিলাম হচ্ছে 60, সরি প্রস্থ আলটিমেটলি 30, কারণ 30কে 30 দিয়ে যোগ করে 60 হবে, 60কে 2 দিয়ে ভাগ করলে 30, আমরা করতেছি না। দৈর্ঘ্যটা আমরা জাস্ট নির্ণয় করব। 45 যোগ 45, 45 যোগ 40 সমান সমান হচ্ছে 85, 85কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 82.5, মানে 82, সরি 42.5, ভুল বলেছি, 42.5, 42.5। ওকে, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ আমাদের কাছে আছে। এখন আমরা যদি দৈর্ঘ্য আর প্রস্থটা যদি গুণ করি 42.5 সমান সমান কত হয় ভাই? আমি বলেছিলাম যে আমি অঙ্কতে কাঁচা। 30 গুণ 42.5 সমান সমান 1275, ভাগ হচ্ছে 435.6। আমাদের আগের সূত্র আপনারা জানেন, যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন, এটা আমি আরেকবার বলতেছি যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে। এক ডেসিমেল সমান সমান 435.6, 435.6 সমান সমান এক ডেসিমেল, ঠিক আছে? মানে 1 শতাংশ সমান সমান 435.6 বর্গ স্কোয়ার ফিট। ওকে, তো এটা জাস্ট একটা বর্গ স্কোয়ার ফিট। বর্গ স্কোয়ার ফিট কিভাবে বের হয়? আমরা দৈর্ঘ্যরে প্রস্থ দ্বারা গুণ করলে বর্গ স্কোয়ার ফিট পাই। ওই বর্গ স্কোয়ার ফিট 435.6 বর্গ স্কোয়ার ফিট সমান সমান হচ্ছে এক ডেসিমেল বা 1 শতাংশ বাংলা যেটাকে বলে। তো আমরা এখন এখানে 435 দ্বারা ভাগ করলে, ভাগ 435.6 দ্বারা যদি ভাগ করি 2.926, আমরা এটাকে 6-এ কাটিয়ে দিয়ে আমরা এটাকে 3 বানাই ফেলতেছি। তার মানে আমরা 2.93 ডেসিমেল আমরা জায়গা এখানে পাচ্ছি, তাহলে 2.93। ওকে, এবার আসলে আমরা এটা বের করবো। এটা বের করতে হলে আমাদেরকে আরেকটা বিষয় করতে হবে। এখানে যদি 60 হয়, এখানে যদি 30 হয়, তাহলে বাকি 30 এখানে, সিম্পল। ওকে, এখান থেকে এখান পর্যন্ত কত আমরা জানি না, ধরে নিলাম। তো আমরা যখন মাপতে গেলাম, মেপে আমরা পাইলাম ধরেন হচ্ছে 30, এখানে 30 পাইছি, ওকে, কোনো সমস্যা নেই। ধরেন এখান থেকে এখান পুরোটা হচ্ছে 40, এখান থেকে এখান পর্যন্ত কত সেটাও আমরা জানি না, ধরে নিলাম সেটাও 20, যা হয় তা 20। এবার আসেন দৈর্ঘ্য, এটা ধরেন প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে সেম আমরা যদি এখানে আবার পরিমাপ করি, তাহলে এটা হচ্ছে 20 20 20 20 যোগ করলে 40, 40-এর 2 দিয়ে ভাগ করলে হচ্ছে আবার আলটিমেটলি 20, তাহলে আমরা 20 পাচ্ছি দৈর্ঘ্য। আর এখানে 30 30 যোগ করলে 60, 60-এর আবার 2 দিয়ে ভাগ করলে আলটিমেটলি 30, তাহলে আমরা এটা পাচ্ছি 30 সমান সমান 3 20 60 600, তাহলে আমাদের বর্গ স্কোয়ার ফিট হচ্ছে 600 বর্গ স্কোয়ার ফিট। তাহলে 600 আমরা 600কে যদি আমরা 435.6 দ্বারা ভাগ করি, তাহলে আলটিমেটলি আমরা এখানে জায়গা আসতেছে হচ্ছে, আমরা জায়গা পাচ্ছি হচ্ছে 1.377। তাহলে আমরা এটাকে 8 ধরে নিতে পারি, এটা মুছে দিচ্ছি। তাহলে আমরা এখানে জায়গা পাচ্ছি 1.38। ওকে, তাহলে আমরা এখানটা বের করছি, এখানটা বের করছি, আর বাকি রয়েছে এইখানটা। যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা বিস্তারিত বুঝতে পারবেন ভিডিওটা আসলে আমি কি করাচ্ছি। যারা নতুন তারা হয়তো একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন বা কনফিউজড হয়ে যাবেন। ওকে, আমরা জাস্ট এইটা করব। এটা করার জন্য একটু কেয়ারফুল একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের যে কোনো দুই পাশ লাগবে। একটা হচ্ছে আমাদের এখান থেকে এখানে আর এখান থেকে এখানে, ঠিক আছে? খেয়াল করেন, আমরা এটা হচ্ছে, এটা আমাদের লাগবে না, আমাদের লাগবে হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ। কি লাগবে? দৈর্ঘ্য আর প্রস্থ। ওকে, তো দৈর্ঘ্য আর প্রস্থ যদি হয় তাহলে আমরা এটা তো অলরেডি 30 আছে, এই 70টা তাহলে আমাদের কোনো কাজে আসতেছে না, বুঝছেন? 70টা আমরা মাপবো না। আমি এটা বলে তাহলে বলেন আমি কেন দিছি এটা, কারণ এটা আমি দিছি হচ্ছে এই জন্য, আপনারা তো শুরুতে তো ওইখানে মাপা ধরবেন, তাহলে এটা আমাদেরকে মাপা যাবে না। ওকে, আমরা জাস্ট মাপবো হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত আর এখান থেকে এখান পর্যন্ত। এখানে 30 অলরেডি আছে, আর এখান থেকে এখানে যদি 20 হয় তাহলে আর এখান থেকে এখানে বাকিটা 20 কিভাবে? পুরোটা যদি 40 হয় তাহলে এটা যদি 20 হয় বাকিটাও 20। ওকে, তাহলে এটা 20 এটা 30, বুঝাতে পারছি? তাহলে এটা 20 এটা 30, আমরা যদি একটু মুছে ফেলি তাহলে হচ্ছে এটা 20 এটা 30, 20 গুণ 30 মানে দৈর্ঘ্য, ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। কারণ আমরা যদি ত্রিভুজের সূত্র কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, আমি যদি সূত্রটা একটু লিখি সেটা হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আসলে এটা আমরা যখন অঙ্কে করেছি তখন আমরা হয়তো এভাবে লিখেছি, কিন্তু আলটিমেটলি আসলে এভাবে লেখার কোনো সুযোগ নাই, কারণ আমরা যখন জমি পরিমাপ করতে যাব তখন এত সূত্র লিখে আমরা জাস্ট জমি পরিমাপ করতে পারবো না, এগুলো সব মুখে মুখে করতে হবে। তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ তো অলরেডি আছে, এখন ভূমিটা কত? ভূমিটা হচ্ছে 30, তাহলে 30, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 20, ঠিক আছে? তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ হচ্ছে 0.5 গুণ 30 গুণ 20, আমরা জায়গা পাচ্ছি এখানে 300, জায়গা পাচ্ছি আমরা 300। এই 300কে যদি আমরা 435.6 দ্বারা ভাগ করি, ভাগ 435.6, তাহলে আমরা এখানে জায়গা পাচ্ছি 0.688। তার মানে আমরা এটা মুছে দিব, এটাকে 9 করে ফেলবো। ওকে, তাহলে 0.69, 0.69। তাহলে আলটিমেটলি আমার টোটাল জায়গা হচ্ছে কত? 2.93, 0.69, 1 পয়েন্ট মানে 1.38। টোটাল জায়গা হচ্ছে আমার এতটুকু। তাহলে এই ছিল আমার এইরকম একটা জমি কিভাবে পরিমাপ করবেন সেটার ভিডিও। যদি আপনাদের বুঝতে সুবিধা হয়, আমার কথাবার্তা যদি কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো ইমপ্রুভ, মানে নিজেকে একটু স্মার্ট বা ইমপ্রুভ করার চেষ্টা করবো। আসলে আমি এত বেশি স্মার্ট না বা এত বেশি স্মার্টলি কথাও বলতে পারি না, যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে ততটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আর নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আশা করি আরও ভালো কিছু নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। এবং খতিয়ান সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে, নামজারি, দলিল, এই সেই যত সংক্রান্ত যত রিলেটেড ভিডিওস আপনাদের প্রশ্ন আপনাদের মাঝে আসে, সব কিছু কমেন্ট বক্সে ঢেলে দেন। আমি জাস্ট ওইখান থেকে পড়ে পড়ে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং ওই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আর যদি আমাকে দিয়ে আপনাদের জায়গা জমি মাপানোর চেষ্টা করতে পারেন, আমি অশোক সার্ভেয়ার, আমি আপনাদেরকে আগেই বলেছি, ভালো স্যাটিসফ্যাকশন দিতে পারবো, আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, সার্টিফাইড করতে পারি আপনাদেরকে। তো যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, অথবা নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন, অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও তার ভালো কিছু নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।